প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বীজগাণিতিক রাশির সূচক ৫৬ পৃষ্ঠার অনুশীলনী থেকে ২ নাম্বার অঙ্কের সমাধান দেখব। তো ২ নম্বর অঙ্কে বলা আছে, কাগজ কেটে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো, শিক্ষকের কাছে জমা দাও। তার মানে আমাদের এখানে দেখো ১, ২, ৩, ৪ এবং ৫টি অঙ্ক দেওয়া আছে। এই ৫টি অঙ্ক কাগজ কেটে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমি ১ নাম্বার, ২ নাম্বার এবং ৪ নাম্বার অঙ্ক, এই তিনটে অঙ্ক সমাধান করে দেব। কারণ এই একটা একটু ব্যতিক্রম, আর ২ আর ৩ এই দুইটা একই রকম সেম, এবং ৪ আর ৫টা সেম একই রকম। সুতরাং এই যে ২ আর ৩ থেকে আমি একটা করাবো, আর ৪ আর ৫ থেকে একটা, এবং এই ১ নাম্বার একটা, এই তিনটে অঙ্কের সমাধান করাবো। তো দেখো অঙ্কগুলার সমাধান আমরা দেখে নিই। ২ নাম্বার প্রশ্নের সমাধান নাম্বার ১। ১ নাম্বারে দেওয়া আছে a plus 3 এর বর্গ নির্ণয় করতে হবে, অর্থাৎ a plus 3 whole square নির্ণয়ের জন্য একটি বর্গাকৃতির কাগজ নিই যার প্রতি বাহুর দৈর্ঘ্য a plus 3। অর্থাৎ আমরা বর্গাকৃতি একটা কাগজ নেব যার সম্পূর্ণ দৈর্ঘ্য হবে a plus 3। এখন a plus 3 বাহুতে a ও 3 এর দৈর্ঘ্য চিহ্নিত করি, ফলে চারটি ক্ষেত্র পাওয়া যায়। তো দেখো এখানে আমরা একটা বর্গাকৃতির কাগজ ঠিক নিই নাই, এখানে নিয়েছি হচ্ছে একটি চিত্র, যে চিত্রটির কাগজের মতো করে আমরা কেটে নিয়েছি। তো দেখো এখানে এর দৈর্ঘ্যটা আমরা ধরব এ, আর এখান থেকে এতটুকুর দৈর্ঘ্য ধরবো, এই যে নীল অংশের দৈর্ঘ্য ধরবো 3, তাহলে কি হলো a plus 3। তাহলে এর এই যে হলুদ অংশের যে দৈর্ঘ্য আছে এটার দৈর্ঘ্য কত? এটার দৈর্ঘ্য ছিল হচ্ছে এ, আবার এই নীল অংশের দৈর্ঘ্য ধরবো কত? 3, তাহলে a plus 3। আবার এই নীল অংশের দৈর্ঘ্য কত হবে? যেহেতু এখান থেকে এইটুকের মাপ হচ্ছে, এখান থেকে এতটুকের মাপ হচ্ছে এ, তাহলে এখান থেকে এতটুকের মাপও হচ্ছে এ।
আবার দেখো এখান থেকে এই যে নীল এর দৈর্ঘ্যটা কত হবে, এর দৈর্ঘ্যটা হবে এ, তার মানে এর অংশটুকু আমরা পরে হিসাব করি, এটা হচ্ছে এ। তাহলে এটুকের দৈর্ঘ্য কত? এটুকের দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখান থেকে যেহেতু 3 সেহেতু এটাও 3। আবার এইটুকের মাপ হচ্ছে 3, কারণ এখান থেকে দেখো এতটুকের মাপ হচ্ছে আমাদের 3। তো এখন এই কাগজগুলোর আমরা কি করব, প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করে নিই। তো ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমরা যেহেতু এই হলুদ অংশের একটা বর্গক্ষেত্র, সেহেতু বর্গক্ষেত্রের এ দ্বারা একে যদি গুণ করি তাহলে আমরা পাবো কি এ স্কোয়ার। আর এটা একটা আয়তক্ষেত্র, আর আয়তক্ষেত্র পাইছি কয়টা, দুইটা, এখানে একটা আর এই যে এখানে একটা, দুইটা। তো 3 দ্বারা একে গুণ করলে আমরা পাবো 3a। আবার এ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে, এর প্রস্থ হচ্ছে 3 এবং দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে এ দ্বারা 3কে গুণ করলে আমরা পাবো 3a। আর এই যে হলুদ যে 3 একক বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আছে, এর ক্ষেত্রফল হবে, এটাও যেহেতু 3 এটাও 3, তাহলে 3 দ্বারা 3কে গুণ করলে আমরা পাবো 3 তিরিককে 9। তো এই বর্গক্ষেত্রগুলার বা আয়তক্ষেত্রগুলার আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে এখন প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করি, তাহলে আমাদের প্রাপ্ত ক্ষেত্রফল কত হবে? প্রাপ্ত ক্ষেত্রফল যেটা, সেটা হচ্ছে এখানে আমাদের দুইটা বর্গক্ষেত্র আছে, একটা হচ্ছে এ স্কোয়ার, অপরটি হচ্ছে 9, এবং দুইটা আয়তক্ষেত্র, একটা 3a আরেকটা 3a। তো এই ক্ষেত্রগুলো যদি আমরা যোগ করে নিই তাহলে এ প্লাস 3 এর আমরা কি পাবো, বর্গ পেয়ে যাব। তো এখানে লক্ষ্য করো যে প্রাপ্ত ক্ষেত্রফল, তাহলে এখানে এর দৈর্ঘ্যটা কত হলো, এ প্লাস এখান থেকে যোগ হয়েছে কত, 3, তো a plus 3 whole square. তো a plus 3 whole square, এখন এই আয়তক্ষেত্রগুলো যোগ করে যদি আমরা বসাই তাহলে এ প্লাস 3 হোল স্কোয়ারের বর্গ পেয়ে যাব। তো দেখো এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ারটা দিয়ে নাও, এ স্কোয়ার, তার মানে এটা দেওয়া হলো। এবার এখানে 3a, এখানেও 3a, অর্থাৎ দুই আয়তক্ষেত্রটা আমরা যোগ করব। তো যোগ 3a plus 3a plus এর সাথে আবার 3 একক বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আছে, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা যোগ করি 9। তাহলে এ দ্বারা একে গুণ করলে হচ্ছে এ স্কোয়ারই হচ্ছে যা আছে তাই, প্লাস 3a আর 3a যোগ করলে আমরা পাবো 6a plus 9। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এইবার আমরা 2 নাম্বার অঙ্কটি সমাধান করব।
নাম্বার 2, 3x - 5 এর বর্গ। তো 3x - 5 এর বর্গ নির্ণয় করতে হলে প্রথমে একটি বর্গাকৃতি কাগজ কেটে নিই। এরপর চিত্রের মতো 3x ও 5 বাহু দ্বারা চিহ্নিত করি, ফলে চারটি ক্ষেত্র পাওয়া গেল। তো চারটি ক্ষেত্র পাওয়া গেল। দেখো আমরা আগে এই বর্গক্ষেত্রটাকে আমরা 3x আর 5 দ্বারা কি করব, চিহ্নিত করব। তো এটার নাম দিলাম মনে করো 3x, এবং এই 3xটা ছিল মনে করো যে এখান থেকে এই সম্পূর্ণ এক বাহুর দৈর্ঘ্য, এখান থেকে এ পর্যন্ত এই বাহুর দৈর্ঘ্য। তো এর থেকে এখানে বলা হয়েছে কি মাইনাস, মাইনাসের জন্য মনে করো যে এখান থেকে আমরা এই অংশটুকু আমরা -5 করলাম, অর্থাৎ 5 বাদ দিয়ে দিলাম। এরপরে মনে করো যে এই সম্পূর্ণ এক বাহুর দৈর্ঘ্য 3x, তাহলে এখান থেকে আবার বাদ দেবো কত, এই যে এখান থেকে এতটুকুর মাপটা আমরা বাদ দিয়ে দেবো কত, 5। তো মনে করো এটা 5, তাহলে এখান থেকে এতটুকুর দৈর্ঘ্যটা কত হবে, এই অংশটুকুর দৈর্ঘ্য হবে এই 3x থেকে এই 5 এর অংশ বাদ দিতে হবে। তার মানে যেহেতু এখান থেকে এ পর্যন্ত ছিল 3x, তো এই 3x থেকে আমরা বাদ দিব কত, এই যে -5, মানে যেহেতু 5 এখান থেকে আমরা একক ধরেছি সেহেতু -5টা আমরা কি করবো, বাদ দিয়ে নেব। অনুরূপভাবে এর দৈর্ঘ্যটা সম্পূর্ণটা ছিল 3x, এর থেকে আমরা এখান থেকে 5 একক যেহেতু বাদ দিয়েছি সেহেতু বাদ দেব কত, 5। তাহলে এই হলুদ অংশের ক্ষেত্রফলটা কত হবে, হলুদ অংশের ক্ষেত্রফল হবে 3x - 5 এর উপরে হোল স্কয়ার। আর এই যে নীল রঙের যে আয়তক্ষেত্র দুইটা আছে, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হলে এই আয়তক্ষেত্রের আমরা দৈর্ঘ্য প্রস্থ পাইছি 5, তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে যে এটা, এটা হচ্ছে দৈর্ঘ্য এতটুক, এতটুক যদি দৈর্ঘ্য হয় তাহলে এই দৈর্ঘ্যের মাপ কত, 3x - 5, কারণ এতটুকের দৈর্ঘ্য যা হবে এই এতটুকের দৈর্ঘ্য ঠিক তাই হবে। তাহলে এখানে 3x - 5, আর এখান থেকে এর মাপ যেহেতু 5 সেহেতু এখান থেকে এর মাপও হবে কত, 5। আবার এখান থেকে এর মাপ যেহেতু 5 সেহেতু এখান থেকে এতটুকের মাপও হবে 5। তাহলে এই সাদা অংশের ক্ষেত্রফল কত, তো 5 দ্বারা 5কে গুণ করতে হবে, তাহলে কত হবে, 5 দ্বারা 5কে গুণ করলে 5 5 25 হবে।
আর এই নীল অংশের ক্ষেত্রফল হবে এই যে এই দৈর্ঘ্য দ্বারা প্রস্থকে কী করতে হবে, গুণ করতে হবে। তো দৈর্ঘ্য হচ্ছে কত, 3x minus 5, একে আমরা গুণ করব কত দ্বারা, 5 দ্বারা গুণ করব, মানে প্রস্থ দ্বারা গুণ করব। অনুরূপভাবে এই যে এতটুকের দৈর্ঘ্য হচ্ছে আমাদের 3x minus 5 আর প্রস্থটা হচ্ছে 5, তাহলে ক্ষেত্রফল হবে 5 ইন্টু 3x minus 5। তো 3x minus 5 into 5 অর্থ যা, 3x minus 5 into 5 এই অর্থ তাই, কারণ হচ্ছে এটা পরে নিয়েছি আর এটা আগে নিয়েছি, একই ব্যাপার। তো এবার প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য রাখো যে সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফলটা কত। তো সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল আমরা কত ধরেছিলাম, এখান থেকে এই পর্যন্ত আমরা ধরেছিলাম 3x ধরেছিলাম। তো সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফলটা আমরা বের করতে পারি। এখানে দেখো সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল, যেহেতু এখান থেকে এই সম্পূর্ণ বর্গের ক্ষেত্র দৈর্ঘ্য হচ্ছে 3x এবং এখান থেকে এই সম্পূর্ণ বর্গের দৈর্ঘ্য হচ্ছে 3x, তো এই 3x দ্বারা 3xকে যদি গুণ করি তাহলে আমরা পাবো 3x square. তো দেখো 3x square, তো 3x এর উপর স্কোয়ার থাকা মানে 3x দ্বারা 3x এ গুণ করতে হবে, তার মানে 3 তিরিককে 9 আর x এর উপর স্কোয়ার থাকলে এক্স স্কোয়ার, তো 9x square সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল। এবার এই হলুদ অংশের ক্ষেত্রফল কত? তো হলুদ অংশের ক্ষেত্রফল তো এখানে আমরা পেয়েছি, তো এই হলুদ অংশের ক্ষেত্রফল হবে 3x minus 5 তার উপর হোল স্কোয়ার। এবার আয়তক্ষেত্র আছে কয়টা, দুইটা। তো দুইটি নীল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে কত? দুটি নীল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে 3x minus 5 দ্বারা 5কে গুণ করলে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো, একে যদি আবার 2 দ্বারা গুণ করি তাহলে এটা আর এটা, এই দুইটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাব। তো দেখো এখানে আমরা এই একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলকে আমরা গুণ করেছি 2 দ্বারা, এখানে 5 ইন্টু 3x minus 5 একে 2 দ্বারা গুণ করে আমরা দুইটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একসাথে বের করেছি। তো 5 দ্বারা 3xকে গুণ করলে 3 5 15 x minus আছে মাইনাস, 5 দ্বারা আবার 5কে গুণ করলে 5 5 কত হয় 25 গুণ 2। তো এবার 2 দ্বারা এই 15xকে গুণ করি, 15 দুগুণ 30x minus 2 দ্বারা 25কে গুণ করলে 25 দুগুণ 50। এ হচ্ছে আমাদের এই দুই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এখন এখানে একটা সাদা বর্গের ক্ষেত্রফল আছে বা সাদা বর্গের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তো এখানে লক্ষ্য করো সাদা বর্গের ক্ষেত্রফল, এখানে বাহু দ্বারা বাহুকে গুণ করলে অর্থাৎ 5 দ্বারা এই 5কে যদি গুণ করি তাহলে কত হবে 5 5 25, বা 5-এর উপর স্কোয়ার সমান হচ্ছে 5 5 25।
এবার হলুদ বর্গের ক্ষেত্রফল, হলুদ বর্গের ক্ষেত্রফল মানে আমাদের এখানে প্রশ্ন করা হয়েছে যে 3x minus 5, 3x minus 5 এর ক্ষেত্রফল কত, তার মানে কি এই যে 3x minus 5 whole square সমান কত, এই অংশের ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। তো এই অংশের ক্ষেত্রফলটা যদি আমরা বের করতে চাই, লক্ষ্য রাখো যে এই হলুদ অংশের ক্ষেত্রফলটুকু যদি আমরা বের করতে চাই তাহলে এই যে সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল ছিল কত, 9x square. তো দেখো আমরা সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল পেয়েছিলাম কিন্তু 9x square. এই 9x square থেকে যদি আমি এই যে 3x minus 5 into 5 আবার 5 ইন্টু 3x minus 5 এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল এবং এই সাদা অংশের ক্ষেত্রফল যদি বিয়োগ করি সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে, তাহলেই আমি পেয়ে যাব এই হলুদ অংশের ক্ষেত্রফল। তো দেখো এখানে তাই করা হয়েছে, হলুদ বর্গের ক্ষেত্রফল সমান সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল মাইনাস দুটি নীল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যোগ সাদা বর্গের ক্ষেত্রফল। তো এখন সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল আমাদের কাছে কত ছিল, 9x square ছিল। তো দেখো আমরা 9x square থেকে বাদ দিচ্ছি কত, এই যে দুইটা নীল অংশের ক্ষেত্রফল, নীল অংশের দুটি নীল অংশের ক্ষেত্রফল কত আসছিল, 30x minus 50, এই যেটা। তো দেখো এখান থেকে আমরা এইটুকু অংশ বাদ দিলাম, এর সাথে আবার যোগ হয়েছে কত, এই যে 25 সাদা অংশের ক্ষেত্রফল। তো দেখো সাদা অংশের ক্ষেত্রফল বাদ দিচ্ছি, তাহলে 9x square আছে থাক, মাইনাস আছে মাইনাস, আবার এই 30x আছে এটাও থাকবে, আর এটা প্লাস 25 আর মাইনাস 50। তো প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তার মানে 25 থেকে 50 থেকে 25 বিয়োগ করলে আমরা পাবো কত, মাইনাস 25 পাবো। তো এটা হচ্ছে এখন আমাদের ব্র্যাকেট অবস্থায় আছে, অর্থাৎ বন্ধনী অবস্থায় আছে, বন্ধনীটা আমরা উঠিয়ে দেব। উঠিয়ে দিলে আমরা পাবো কি, দেখো 9x square আছে 9x square, minus আছে মাইনাস, 30x আছে 30x, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, 25 আছে 25, আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এই ধরনের অঙ্ক যে আরেকটি আছে 3 নাম্বার অঙ্ক, যেটা 3 নাম্বারে দেওয়া আছে, দেখো 3 নাম্বারে ঠিক এইভাবে দেওয়া ছিল যে 999 মানে 999 দেওয়া ছিল। তো এই 999 যদি দেওয়া থাকে তো সেই ক্ষেত্রে আমরা এখানে এক কাজ করতে পারি যে একটা সম্পূর্ণ বর্গ, যেমন এখানে এটাকে আমি সম্পূর্ণ বর্গটা এখানে 1000 ধরে নেব, 1000। এই 1000 থেকে আমি বিয়োগ করব কত, এখান থেকে ধরো মনে করো এতটুকুর অংশ 1, এতটুকুর অংশ কি ধরবো 1। তো সম্পূর্ণ যদি বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য যদি 1000 হয় তাহলে এটুকু হচ্ছে 1, এটুকু হচ্ছে 1, তাহলে এতটুকুর দৈর্ঘ্য কত হবে? এতটুকুর দৈর্ঘ্য হবে 1000 বিয়োগ 1। এরপর হোল স্কয়ার যদি করি তাহলে আমরা এই বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। আর এর ক্ষেত্রফল কত পাবো? এর ক্ষেত্রফল পাবো হচ্ছে আমাদের এই যে এর দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা হচ্ছে এখান থেকে 1000 বিয়োগ 1, তো এটাকে যদি আমরা এই 1 দ্বারা গুণ করি তাহলে পেয়ে যাব এর ক্ষেত্রফল। আবার এই অংশের ক্ষেত্রফল বের করতে হলে এখান থেকে আমাকে কি করতে হবে, 1000 বিয়োগ 1, এর যেহেতু এখান থেকে দৈর্ঘ্য সেহেতু 1 দ্বারা একে গুণ করতে হবে। তাহলে এতটুকুর দৈর্ঘ্য কত হবে? এতটুকুর দৈর্ঘ্য হবে এটুকের মাপ যেহেতু 1, আবার এটুকুর মাপও 1, তাহলে 1 দ্বারা 1কে গুণ করলে আমি পাবো কত? 1। তো সম্পূর্ণ যে এতটুকু অংশের ক্ষেত্রফল 1000 মাইনাস 1, তাহলে আমি পাবো কত? 999। এটুকু অংশ যদি আমরা বের করতে চাই, ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে এই অংশ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করলেই আমি এতটুকুর ক্ষেত্রফল পেয়ে যাব। তো এটা হচ্ছে সেম এই 2 নাম্বারের নিয়মে, সুতরাং আমি 3 নাম্বার অঙ্কটি আর করে দিচ্ছি না, তোমরা এটা নিজেই চেষ্টা করবে। নাম্বার 4 আর 5 নাম্বার অঙ্কটি সেম একই, সুতরাং আমি এখান থেকে 4 নাম্বার অঙ্কটি সমাধান করে দিচ্ছি তোমাদের। তো দেখো 4 নাম্বারে কি দেওয়া আছে, 2x plus y plus 3z এর বর্গ। তো প্রথমে বর্গাকৃতি একটি কাগজ নিয়ে নিচের চিত্রের মতো 2x y ও 3z বাহু চিহ্নিত করি। তো এই বাহুগুলো আগে চিহ্নিত করে নাও। দেখো এই যে এখান থেকে এতটুকুর মাপ ধরা হয়েছে 2x, এখান থেকে এতটুকুর মাপ ধরা হয়েছে y, আর এতটুকুর মাপ হচ্ছে কত? 3z, যা আমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছি। বাহুগুলো দ্বারা বর্গক্ষেত্রটি 9টি ক্ষেত্রে বিভক্ত হয়। তাহলে এটা কয়টি ক্ষেত্রে বিভক্ত হলো? 9টি ক্ষেত্রে বিভক্ত হলো। এখানে গুনে দেখো 1 2 3 4 5 6 7 8 9, তো 9টি ক্ষেত্রে বিভক্ত হলো। তো এবার প্রত্যেকটি ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি। তো এখান থেকে প্রত্যেকটি ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। এখানে লক্ষ্য রাখি বন্ধুরা যে এতটুকু এটা যেহেতু বর্গক্ষেত্র সেহেতু এই এক বাহুর দৈর্ঘ্য কত হবে? এই এক বাহুর দৈর্ঘ্যটাও হবে আমাদের 2x হবে, এটা হচ্ছে 2x। আবার এখান থেকে এটুকের মাপও হবে কত? 2x, এটুকের মাপ হবে কত? y, এটুকের মাপ হবে কত? 3z। অনুরূপভাবে এতটুকের মাপ যেহেতু y, সেহেতু এখান থেকে এতটুকের মাপও হবে কত? y। আবার এটা হচ্ছে কত? 3z, তাহলে এটাও হবে কত? 3z।
তো দেখো এখন আমরা এই যে এটুকের দৈর্ঘ্য বের করি, এটুকের দৈর্ঘ্য হচ্ছে কত? 2x, এটা 2x। আবার এতটুকের দৈর্ঘ্য হচ্ছে ওয়াই, এটা যেহেতু ওয়াই, আবার এতটুকুর দৈর্ঘ্য যেহেতু 3z, তাহলে এর দৈর্ঘ্যটাও হবে 3z। তো এবার লক্ষ্য রাখো আমরা এর ক্ষেত্রফলগুলো বের করি। 2x দ্বারা 2x কে গুণ করলে আমি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তো 2x দ্বারা 2x কে গুণ করলে 2 দুগুণ কত হয়? 4। x দ্বারা x কে গুণ করলে x square. এই অংশের ক্ষেত্রফল বের করি আয়তক্ষেত্রের। তো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এটুক হচ্ছে y আর এটা হচ্ছে কত? 2x, কারণ এটুকের দৈর্ঘ্য 2x, এটুকের দৈর্ঘ্য হচ্ছে 2x। তাহলে 2 দ্বারা x কে গুণ করলে কত হবে? সরি 2x দ্বারা y কে গুণ করলে আমরা পাবো 2xy। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? এই 2x দ্বারা আবার 3z কে গুণ করো, তাহলে 3 দুগুণ কত হয়? 6xz। এখন এই ক্ষেত্রের ক্ষেত্রফল এতটুকের, এটা যেহেতু y, প্রস্থ y, আর দৈর্ঘ্যটা কত হচ্ছে 2x, তাহলে 2xy। এই ক্ষেত্রের বা বর্গের ক্ষেত্রফল হচ্ছে কত? এটাও হচ্ছে আমাদের y, আবার এটাও হচ্ছে y, কারণ এখানেও y মাপ আছে। তো y দ্বারা y কে গুণ করতে হবে, তাহলে কি হবে? Y square. আর এই বর্গের ক্ষেত্রের ক্ষেত্রফল এটুকের, এটার হচ্ছে এখানে 3z, তাহলে এটাও হচ্ছে কত? y, এটা হচ্ছে 3z আর এটা হচ্ছে y, তাহলে 3yz। এবার এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করো, তাহলে এটার দৈর্ঘ্য হচ্ছে 2x আর প্রস্থ হচ্ছে 3z। তো এটা দ্বারা এটাকে গুণ করো, তাহলে 3 দুগুণ কত হয়? 6xz। এবার এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করি, y, এটুকের মাপ হচ্ছে y আর এটুকের মাপ হচ্ছে কত? 3z। তো y দ্বারা 3z কে গুণ করলে আমরা পাবো 3yz। এবং এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 3z, এটা হচ্ছে দৈর্ঘ্য 3z, প্রস্থ 3z। তাহলে 3z দ্বারা 3z কে গুণ করলে 3 তিরিককে 9, আর z দ্বারা z কে গুণ করলে z square. এ হচ্ছে আমাদের ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত দাঁড়ায় দেখো, সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল হবে এর দৈর্ঘ্য হচ্ছে কত? 2x plus y plus 3z, আবার এখানে 2x plus y plus 3z। তো আমরা এইভাবে না লিখে দেখো 2x plus y plus 3z একটা, আবার এখানে 2x plus y plus 3z। তো দুইটা যেহেতু আছে সেহেতু আমরা একসাথে লিখতে পারি 2x plus y plus 3z দিয়ে এর উপরে আমরা কি করতে পারবো? হোল স্কয়ার করতে পারবো। তো দেখো একসাথে আমরা হোল স্কয়ার করেছি। তো এখন আমরা এই যে বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফলগুলো আছে বা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আছে, সব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যোগ করলেই আমরা সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো দেখো এখানে কত আছে? 4x square, 4x square plus এখানে আমরা স্কোয়ার বা পাওয়ার অনুসারে আমরা যোগগুলা করে নিই। এখানে আছে কত? ওয়াই স্কোয়ার, এখানে y square plus 9z square plus এখানে দেখো 2xy আর 2xy যোগ করলে আমরা পাবো কত? এখানে দুইটা আর এখানে দুইটা xy, তাহলে কত হচ্ছে 4xy plus এর সাথে আবার 6xz আর 6xz যোগ করলে পাবো হচ্ছে 12xz plus এখান থেকে চলে আসি আমরা 3yz আবার 3yz যোগ করলে 6yz, এর সাথে আমরা 9z square যোগ করেছি, ওয়াই স্কোয়ার যোগ করেছি, তাহলে আর কিছুই নেই। তো এটাই মূলত আমাদের অ্যান্সার, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই 4 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। 5 নম্বর অঙ্কটিও সেম একই, তো আমি এটা করে দিচ্ছি না 5 নম্বরটা, তোমরা এটি সমাধান করে নেবে, এই অনুসারে সমাধান করবে এবং এভাবে চিত্রটা অঙ্কন করবে, তাহলেই হবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।